টাইগার কবির কি যাই কিছু হোক না কেন টাইগার কবিরকে কিন্তু মাঠে পাওয়া যাবে। সেমিফাইনালে কিন্তু গুরুতর আহত হয়েছিলেন এই টাইগার, তার ডান পায়ে কিন্তু অনেকটাই আঘাতপ্রাপ্ত, সেই অবস্থায় কিন্তু ফাইনাল খেলার জন্য প্রস্তুত সেই পানখালি। গুনার হয়ে খেলছেন, গুনা কিন্তু একটি গোলে পিছিয়ে রয়েছেন। এবার রয়েছেন কিন্তু পানখালি, পানখালি বলতে আবার সেই টাইগার কিন্তু আটকা পড়ে গেলেন, এমনকি সেই পায়েই কিন্তু তাকে আটকাইলো, ট্যাকেল করলো সেই পাটি ধরে। দেখুন টাইগার মনে আহত, আর মনে হয় খেলতে পারবেন কিনা দেখা যাক। আসলেই অনেকটাই অসুস্থ ছিলেন, সেই অবস্থায় কিন্তু রেড দিতে আসছিলেন, যেহেতু রেডার নেই, এক রেডারের খেলা। সেই খুলনা পানখালি দেখুন কিভাবে তাকে আটকাইলো এবং সে কিন্তু অনেকটা আহত, আর কিন্তু কোনো রেডের প্লেয়ার নাই। দেখা যাক এবার কিন্তু দীপায়ন নৌবাহিনীতে চাকরি করেন, হ্যাঁ চমৎকার ভাবে কিন্তু একজনকে আউট করে গেলেন সে দীপায়ন। সুন্দর খেলা চলছে কিন্তু ফাইনাল খেলা, সেই পানখালি মেয়র কাপ যাকে বলে সেই খেলাটি হচ্ছে। এবার কিন্তু ঘোনার পক্ষ হতে রেডার রেড দেবেন, দ্বিতীয় রেডার, যেহেতু টাইগার আটকা পড়ছেন সেহেতু তিনাকে কিন্তু রেড দিতে হবেন এবং দলের জন্য অনেক কিছুই করার আছে। দেখা যাক তিনি কিছু করতে পারেন কিনা তার দলের জন্য। এরশাদ ভোলা দুজনে কিন্তু চমৎকার ভাবে কিন্তু প্লেয়ার ট্যাকেল করেছেন, সে ভোলা এরশাদকে আটকাবেন কিনা দেখা যাক। না, রেফারির বাঁশি, সম্ভবত দাগে পা, আবারও কিন্তু দীপায়ন। টাইগার কিন্তু মাঠের বাইরে কিন্তু নিচ্ছুম মারে বসে আছেন আমার পাশেই। আসলে অসুস্থ অবস্থায় তার খেলা কিন্তু ঠিক হয় নাই, তারপরেও তিনি কিন্তু খেলছেন, যেহেতু রেডার প্লেয়ার নাই, একটা রেডার বাইরে থেকে। দেখুন সুন্দরভাবে কিন্তু রেড দিচ্ছেন দীপায়ন সেই গোলদার। আবুজা ধরার চেষ্টা করছিলেন কিন্তু আসলে এই দীপায়নের পা রাখা কিন্তু অতটাও সহজ না আবুজারের পক্ষ থেকে। দেখা যায় আবারও সে রেডার দলের জন্য কোনো শুভ সূচনা, যেহেতু তিন তিনটে প্লেয়ার কিন্তু মাঠের বাইরে চলে গেছেন, দুইটা প্লেয়ার মাঠের বাইরে চলে গেছেন এবং ইতিমধ্যে কিন্তু একটি গোল তিনারা হজম করছেন সেই গুণা। দেখা যাক কি হয় সে গুণা পেলে। আবার এবার কিন্তু ভোলা চমৎকার ভাবে কিন্তু আটকে দিলেন সেই ভোলা, এবার কিন্তু কোনো সুযোগই পেলেন না। রিপ্লেতে আপনারা দেখছেন কিভাবে ভোলা কোথা থেকে এসে কিন্তু প্লেয়ার থেকে ট্যাকেল করলেন, অসাধারণ ট্যাকেল। দেখা যাক আর মাত্র দুজন প্লেয়ার আছে, দেখা যাক দীপায়ন কি করে, এক প্লেয়ার আউট করলেই কিন্তু খেলা শেষ হয়ে যাবে। যাই হোক ইতিমধ্যে কিন্তু পানখালি এগিয়ে গেছেন এবং দুজন প্লেয়ারকে আউট করে জয় নিশ্চিত করে কিন্তু ঘরে ফেললেন সেই দীপায়ন গোলদার। ইতিমধ্যেই কিন্তু খেলা শেষ হয়ে যাবে এবং হার স্বীকার করে নিলেন, যেহেতু টাইগার অসুস্থ এই জন্য কিন্তু খেলা আপাতত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।